অনেকেই আছেন নদী বা পুকুরের মাঝে এরকম ছোটোখাটো কটেজ তৈরি করার চিন্তা ভাবনা করছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এই কটেজটি তৈরি করতে দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই কটেজের বিস্তারিত ফ্লোর প্ল্যান এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আপনারা যদি কেউ এই ডিজাইনটি সেম নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এরকম কটেজ এবং বাড়ির ডিজাইন করে থাকি। এবার চলুন কটেজের ভিতরের অংশটুকু আপনাদের সামনে তুলে ধরা যাক। কটেজের ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে একটি রুম। এই রুমটি আপনারা অফিস রুম বা ছোটোখাটো একটি রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তার সাথে রয়েছে টয়লেট এবং সিঁড়ি দিয়ে যদি আমরা উপরে উঠি, উপরে একটি স্পেস পাবেন। এইখানেও ছোটোখাটো অফিস রুম বা একটা ছোটোখাটো রুম হিসাবে এটি ইউজ করতে পারবেন। মূলত এখানে দুটি রুম ইউজ করতে পারবেন এবং দুটি রুমের জন্য থাকবে একটি বাথরুম। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা। গ্রাউন্ড ফ্লোরের এরিয়া হচ্ছে তিনশো উনআশি স্কোয়ার ফিট। এই কটেজটি তৈরি করতে পাশে জমি লাগবে সতেরো ফিট এবং লম্বায় জমি লাগবে তেইশ ফিট আট ইঞ্চি। কটেজের ভিতরে প্রবেশ করার আগে পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে বারো ফিট বাই তিন ফিট। ভিতরে প্রবেশ করলে একটি পড়বে রুম, যার সাইজ হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট। এই পাশে রয়েছে একটি ওপেন ব্যালকনি, যার সাইজ হচ্ছে চার ফিট বাই বিশ ফিট আট ইঞ্চি। আর এদিকে রয়েছে একটি ফাইভ স্টার মানের বাথরুম, যার এক পাশে রয়েছে হাই কমোড এবং এক পাশে রয়েছে শাওয়ারের অংশ এবং এদিকে রয়েছে বেসিন। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা। ফার্স্ট ফ্লোরের এরিয়া হচ্ছে দুশো নব্বই স্কোয়ার ফিট। এই কটেজটি তৈরি করতে টোটাল বাংলা ইট লাগবে তিন হাজার সাতশো পিস, যার বর্তমান বাজার মূল্য তেরো টাকা করে আটচল্লিশ হাজার একশো টাকা। টোটাল সিমেন্ট লাগবে একশো পঁয়ষট্টি ব্যাগ, যার বর্তমান বাজার মূল্য পাঁচশো চল্লিশ টাকা করে উনানব্বই হাজার একশো টাকা। টোটাল লাল বালু লাগবে তিনশো পনেরো ব্যাগ, যার বর্তমান বাজার মূল্য পঁয়ষট্টি টাকা করে বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। টোটাল সাদা বালু লাগবে দুশো সিএফটি, যার বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা করে পাঁচ হাজার টাকা। টোটাল ইটের খোয়া লাগবে ছয়শো পঁচিশ সিএফটি, যার বর্তমান বাজার মূল্য একশো চল্লিশ টাকা করে সাতাশি হাজার পাঁচশো টাকা। টোটাল রড লাগবে সতেরোশো ছিয়াশি কেজি, যার বর্তমান বাজার মূল্য নিরানব্বই টাকা করে।
এক লক্ষ ছিয়াত্তর হাজার আটশো চোদ্দো টাকা। এখানে রাজমিস্ত্রি বাবদ এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের জন্য দুশো পঞ্চাশ টাকা করে ধরে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। এখানে দরজা, জানালা, থাই, রং ইত্যাদি বাবদ আরও সাড়ে চার লক্ষ টাকা ধরা হয়েছে। সুতরাং আজকের এই কটেজটি তৈরি করতে দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী মোট খরচ পড়বে এগারো লক্ষ উনচল্লিশ হাজার চারশো উনানব্বই টাকা। তা স্থানভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।